অন্তত 5-7টা জেলাতে যদি হয়, কোনোভাবে ভোট করা সম্ভব? সম্ভব না। সুতরাং আমাদের দলের পক্ষ থেকে যেটি বারবার বলা হয়েছে সেটি হচ্ছে কোনোভাবে এপ্রিল মাস কোনোভাবে ভোটের জন্য উপযোগী নয়। এটি ভৌগোলিকভাবে পরিবেশগত কারণে যেরকম উপযোগী নয়, একই সাথে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপক সমূহ সম্ভাবনা রয়েছে এবং পবিত্র মাহে রমজানের পবিত্রতা নষ্ট হবে। কারণ এই মাহে রমজানের মধ্যেই যদি আপনি ভোটের উৎসব করে থাকেন, তাহলে আমরা যে মুসলমান হিসাবে আমাদের যে ধর্মীয় বা ধর্মীয় যে বিষয়গুলো, এগুলো ব্যাহত হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। সুতরাং আমরা মনে করছি সরকার ডিসেম্বর থেকে এটিকে নির্বাচনকে আরো এগিয়ে নিয়ে আসবেন। ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে আলাপ আলোচনা করা হচ্ছে, দাবি জানানো হয়েছে। এখন নির্বাচন যখনই হোক, আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক হিসাবে আমরা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক কর্মী হিসাবে আমরা মনে করছি বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে একটি ইতিবাচক রাজনীতির শুভ সূচনা হয়েছে, সেখানে আমরা অত্যন্ত বিনয় সহিত মনে করি এখানে এক ধরনের তারুণ্য নির্ভর নেতৃত্বের প্রয়োজন রয়েছে এবং সেটি সদর সুবর্ণচরে গত 15-20 বছর ধরে যারা সংসদ সদস্য হিসাবে যারা নির্বাচিত হয়েছেন বৈধভাবে এবং অবৈধভাবে, আমরা সবাইকে দেখেছি যে তারা আমাদের জন্য কি করতে পেরেছেন আর কি করতে পারেননি, কি করতে পারার সক্ষমতা ভবিষ্যতে ওনাদের রয়েছে এটা আমরা জানি, কারণ আমরা ওনাদেরকে 30, 40, 50 বছর ধরে চিনে আসতেছি।
হাত দেন না।
সুতরাং সেই জায়গা থেকে আমরা মনে করি সদর সুবর্ণচরের সেরকম নেতৃত্ব প্রয়োজন যারা সদর সুবর্ণচরের প্রতিটি মানুষকে রিড করতে পারবে, বুঝতে পারবে, বিপদ আপদে থাকতে পারবে, সমস্যাগুলোকে নিরসন করতে পারবে, সেরকম নেতৃত্ব প্রয়োজন আছে বলে আমরা মনে করি। কিন্তু আমরা সর্বশেষ আমরা জাকারিয়া ভাই এখানে যেটি বলেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে নেতৃত্ব মানে নমিনেশন কারা পাবে, এটি যেরকম বলছে এটি আল্লাহ মাবুদ জানে, একই সাথে এটি আমাদের দলীয় ফোরামের একটি সিদ্ধান্তের বিষয়।
লাইট অঙ্কা দে, লাইট অঙ্কা দে।
সুতরাং দল যাকে নমিনেটেড করবে আমরা সবাই তার পক্ষে কাজ করব।
এই লাইটটা অফ করেন, এটা অফ করেন, অফ করেন, এটা অফ করেন।
কিন্তু আপনি সমালোচনা করে, আপনি গীবত করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কুৎসা রটনা করে, সমালোচনা করে আপনি আমাদের স্বপ্নকে বাধাগ্রস্ত করতে পারবেন না বলে আমরা মনে করি। আমরা যে কথাটি বলি সেটি হচ্ছে ছাত্রদলের সাধারণ সম্পাদক তো দুইজন হয়, দুইজন হয় না? বাংলাদেশের এমপি তো 350 জন হয়, 300 জন নির্বাচিত, 50 জন নারী এমনি, সুতরাং সংরক্ষিত হয়। সুতরাং আমরা যেহেতু সারা বাংলাদেশের সাধারণ সম্পাদক হয়েছি, সুতরাং আমরা স্বপ্ন দেখতে আমরা মনে হচ্ছে আমাদের স্বপ্ন দেখতে কেউ বাধাগ্রস্ত করতে পারবেন না।
আমরা দেখি সারা বাংলাদেশের সাধারণ সম্পাদক হয়েছে 2 জন, এমপি তো 300 জন হয়, আমরা স্বপ্ন দেখতেই পারি। এই স্বপ্ন বিনির্মাণের জন্য আমরা দীর্ঘ সময় ধরে কাজ করেছি। আমাদের রক্ত, আমাদের ঘামে, আমাদের পরিশ্রমে, আমাদের ধুলো কণাতে এই পরিশ্রম এই উজ্জীবিত হয়েছে। আমাদের স্বপ্নকে আপনারা বাধাগ্রস্ত করবেন না, আপনারা সমালোচনা করুন, আপনারাও চেষ্টা করুন, কিন্তু আমরা যে চেষ্টা করছি সেটা নিয়ে আপনারা গীবত করবেন না, হাসাহাসি করবেন না। আপনারা তো বলেছেন যে চোররা ছেলে ছাত্রদল কিভাবে চালাবে, ছাত্রদলের কেমনে সাধারণ সম্পাদক হবে, বলছেন না আপনারা? এটাই বলছেন। আল্লাহ কি আমাদেরকে থামিয়ে রাখছে? আল্লাহ দিয়েছে না? ইনশাআল্লাহ আমরা পারবো, আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা পারবো। আমরা সদর সুবর্ণচরের যে স্বপ্নের, যে সদর সুবর্ণচরকে আমাদের তৈরি করতে হবে, যে স্বপ্ন দেখেছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই চরজব্বর তিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন, এখানে আপনারা জানেন। এবং আমাদের সুবর্ণচরের নামকরণ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি করেছিলেন, তিনি নোয়াখালীর সন্তান হিসেবে তিনি নিজেই করেছিলেন। আমরা সেই স্বপ্নের আরো স্বপ্নগুলোকে আমরা এগিয়ে নিতে চাই। সেজন্য আপনারা সমালোচনা করুন, গীবত করুন, সবই করুন, কিন্তু হাসাহাসি করবেন না। কারণ আপনারা ছাত্রদলের সাধারণ সম্পাদক হওয়ার আগেও আপনারা এরকম হাসাহাসি করছিলেন, আপনারা বলছেন পারবেন না, আপনারা আটকে দিবেন, হইতে দিবেন না। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে নিশ্চয় রেখেছে, আমরা হয়েছি। ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের ভবিষ্যতে আমাদের স্বপ্নগুলো চলমান থাকবে এবং সেই স্বপ্নে চলমান রাখার জন্য আপনারা অতীতে যেরকম ছিলেন ভবিষ্যতে আপনাদেরকে পাশে চাই। আপনাদের সবার প্রতি শুভেচ্ছা, শুভকামনা, ঈদ মোবারক জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।